গরুর মাংস অতি বিলাসিতা জিনিস হয়ে গেছে। আসসালামু আলাইকুম। পবিত্র শবে বরাত উপলক্ষে তার একদিন আগেও, তার 2 দিন আগে, সরি, তার 2 দিন আগে গরুর মাংসের দাম 50 থেকে 100 টাকা দাম বাড়ি গেছে। তো আমার প্রশ্নটা হইলো একই জায়গায় যে শবে বরাত উপলক্ষে কিংবা গরুর মাংস, ব্রয়লার মুরগি, এটা সেল কয়েক গুণ বাড়ি যায়, 4 থেকে 5 গুণ বা 10 গুণও বাড়ি যায়। কিংবা আমার প্রশ্ন হলো এক জায়গায়, যে জিনিস চলে বেশি, সে জিনিস তো তখন তো দামটা একটু সেপারেট রেটে থাকার কথা, কিংবা যে জিনিস এখন চলতেছে বেশি, সেই জিনিসের দাম আর বাড়বো কেন? দেখেন, মাংস ব্যবসায়ী খলিল ভাই বলছিল যে আমার কাছে আমার সেল বেশি, এই জন্য আমি পরিমাণে লাভটা একটু কম করি। তাই তো ওনার কথাটা পুরোপুরি যুক্তি। কিংবা বাংলাদেশের আর বাকি যত যেসব ব্যবসায়িক আছে, তারা সেল বেশির টাইমে তখন তারা দাম বাড়ায় দেয় কেন? এটা হইলো আমার প্রশ্ন। তো খলিল ভাই যেহেতু সেল বেশি করি কম লাভ করে, তাহলে আমরা আমাদের দেশের সকল মানুষ তাহলে খলিল ভাইকে সমর্থন করা উচিত। এবং কি আমাদের যে প্রশাসন, আমাদের যে বর্তমান সরকার, তাদের খলিল ভাইকে কিংবা জলিল ভাইকে যারা এই সমস্ত উদ্যোগ নিয়ে বা সেপারেট রেটে বিক্রি করতে উদ্যোগ নিচ্ছে, কিংবা তাদেরকে পূর্ণাঙ্গ সমর্থন করা উচিত। কেননা খলিল ভাই ছাড়া, খলিল ভাই, জলিল ভাই, ঢাকা শহর দু তিনজন ছাড়া বাকি তারা হচ্ছে যে টাইমে তাদের সেল, ধরেন না পবিত্র শবে বরাত উপলক্ষে, বিশে রমজান উপলক্ষে কিংবা ঈদের 2 দিন আগে তারা মাংসের দাম কি 200-300 টাকা পর্যন্ত বাড়াইয়ে দেয়। কিংবা আমার প্রশ্ন হচ্ছে, যারা রেট কম দিয়ে বিক্রি করে তাদেরকে আমাদের বর্তমান সরকার সমর্থন দেওয়া উচিত, কেননা তারা কম লাভে বেশি সেল করে। তো আমার প্রশ্ন এক জায়গায় যে ওনারা যদি কম লাভে বেশি সেল করতে পারে, বাংলাদেশের বাকি তারা পারবে না কেন? কিংবা দেখেন, পবিত্র শবে বরাত উপলক্ষে, রমজান মাস উপলক্ষে তারা যখন তাদের সেল বাড়ি যায়, তখন তারা গোস্তের দামও বাড়াই দেয়। কিংবা এটা এই 10-15 বছরে বেশি বেশি কাঠামোটা বেশি সিন্ডিকেট হয়ে গেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, যারা কম রেটে বিক্রি করে তাদেরকে আমাদের সরকার তাদেরকে সমর্থন করে না কেন? তাদেরকে সব রকমের ফ্যাসিলিটি দেয় না কেন? কিংবা ওই জায়গায় না কেন আবার গলদ আছে?
আমি ভোক্তা অধিদপ্তরে যখন মিটিং দেখতে দেখছি খলিল ভাইকে সাদেক এগ্রুর ইমরান ও এরকম একটা প্রশ্ন করছে যে আপনি কি মাংসের মধ্যে কি চর্বি মিক্স করেন, এরকম একটা ইয়া করছিল। সাদেক মার্কা লোক থেকে আজকে মাংসর দাম আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে, গরুর মাংস এখন অতি বিলাসিতা হয়ে গেছে।
আগে তো ছিল।
2 কেজি।